দক্ষিণ এশিয়ার প্রবৃদ্ধির কেন্দ্রস্থল হিসেবে বাংলাদেশ সারা বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। জাপানের ব্যতিক্রম নয়। জাপান ও বাংলাদেশ দীর্ঘদিন ধরে ঐতিহ্যগতভাবে অত্যন্ত দ্বিপক্ষীয় সম্পর্ক বজায় রেখে চলেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পর প্রথম যে কয়টি দেশ স্বীকৃতি দিয়েছে, জাপান তার মধ্যে অন্যতম। স্বাধীনতা লাভের পর থেকেই বাংলাদেশের উন্নয়নের জন্য জাপান সহায়তা দিয়ে আসছে। উনিশশো আশি সালের শেষ দিক থেকে বাংলাদেশকে দ্বিপক্ষীয় সহায়তা দানকারী দেশগুলোর মধ্যে জাপান সর্বোচ্চ দাতা দেশ। জাপানের সহায়তার উল্লেখযোগ্য উদাহরণ যমুনা সেতু। যমুনা সেতু একশো টাকার নোটে স্থান করে নিয়েছে। যমুনা সেতু জাপান বাংলাদেশ পারস্পরিক সহযোগিতার নিদর্শন হিসেবে বাংলাদেশের মানুষের মনে ঠাঁই করে নিয়েছে। জাপান ভবিষ্যতে বাংলাদেশের স্থিতিশীল উন্নয়নের জন্য নিরবিচ্ছিন্নভাবে সহযোগিতা করে যাবে। বিশেষ করে জ্বালানি খাতসহ অন্য যেসব ক্ষেত্রে বাংলাদেশ বর্তমানে প্রতিকূল পরিস্থিতি রয়েছে, সেসব ক্ষেত্রে জাপান সহযোগিতা জোরদার করার আশা রাখে। দক্ষিণ এশিয়ার প্রবৃদ্ধির কেন্দ্রস্থল হিসেবে বাংলাদেশ সারা বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। জাপানের ব্যতিক্রম নয়। বিগত সাত বছরে বাংলাদেশে জাপানি প্রতিষ্ঠান সম্প্রসারণের হার তিন গুণ হয়ে এখন একশো ছিয়াত্তরে দাঁড়িয়েছে। গত পাঁচ বছরে বাণিজ্যের মূল্যমান বেড়েছে প্রায় দ্বিগুণ আর সরাসরি বিনিয়োগ বেড়েছে প্রায় এগারো গুণ। কিন্তু তারপরও দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের আরও অনেক সম্ভাবনা অনাবিষ্কৃত রয়েছে। বাংলাদেশে জাপানি প্রতিষ্ঠানের বিনিয়োগ সম্প্রসারণ শুধু বাংলাদেশের উন্নয়নই ভূমিকা রাখবে না, বরং জাপান সরকারের অর্থনৈতিক নীতি যা আবেনোমিক্স প্রচার করেছে তারাও সফলতা বয়ে আনবে। আমরা জাপান ও বাংলাদেশের মধ্যে দুই দেশের জন্য লাভজনক দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক স্থাপনে আশাবাদী, এমন মন্তব্য জাপানের। জাপান ও বাংলাদেশের মধ্যে সমঝোতা গভীরতর করার ক্ষেত্রে দ্বিপক্ষীয় সাংস্কৃতিক ও আন্তঃব্যক্তিক যোগাযোগ ও বিনিময় বিশেষ ভূমিকা রেখেছে। একশো আঠারো জন বাংলাদেশি ছাত্রছাত্রী গত বছর থেকে সরকারি পৃষ্ঠপোষকতায় জাপানে পড়াশোনা করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আটজন অধ্যাপকের মধ্যে একজন জাপান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন, যা থেকে বোঝা যায় জাপান ও বাংলাদেশের মধ্যে আন্তঃব্যক্তিক বিনিময়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। জাপান ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে জাপান সফরের আমন্ত্রণ, বাংলাদেশি সরকারি কর্মকর্তাদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ, সরকারি পৃষ্ঠপোষকতায় ছাত্রদের অধ্যয়নের সুযোগ করে দেয়া সহ বাংলাদেশের সঙ্গে বিভিন্নভাবে আন্তঃব্যক্তিক বিনিময় উৎসাহিত করে আসছে। জাপান বাংলাদেশের মধ্যে পারস্পরিক সমঝোতা দৃঢ় করার জন্য এসব উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জাপান আশা করে বাংলাদেশে গণতন্ত্রায়ন প্রসার লাভ করবে এবং দুই দেশের ঐতিহ্যগত সুসম্পর্কে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। দুই দেশের পতাকা তুলনা করলে বাংলাদেশ ও জাপানের সুসম্পর্কে অনেকটা সহোদরের মতোই মনে হয়। জাপানের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ভবিষ্যতে জাপান বাংলাদেশ সম্পর্ক আরও জোরদার করতে দীর্ঘ পদক্ষেপ নিতে দৃঢ়প্রতিজ্ঞ উভয় দেশ বলে মনে করছে জাপানের পররাষ্ট্রমন্ত্রী।